ভাবুন তো, একটা ছোট্ট ইঁদুর, কোনো শক্তি নেই, কোনো অস্ত্র নেই, কিন্তু আল্লাহর হুকুমে সেই ইঁদুরই ধ্বংস করে দিতে পারে দুনিয়ার সবচেয়ে সমৃদ্ধ এক সভ্যতা। না যুদ্ধ, না ভূমিকম্প, না আকাশ থেকে আগুন, শুধু এক রাত আর সব শেষ। এই গল্প কল্পনা নয়, এটা সেই ঘটনা যার উল্লেখ আল্লাহ নিজেই কুরআনে করেছেন। এটাই কওমে সাবা, এক জাতির উত্থান, অহংকার আর ভয়ঙ্কর পতনের কাহিনী। কওমে সাবা বসবাস করত আরবের দক্ষিণাংশে, আজকের ইয়েমেন এলাকায়। তারা ছিল দুনিয়ার সবচেয়ে সুখী কওম। ক্ষুধা ছিল তাদের কাছে শুধু একটি শব্দ। অভাব অনটনের কোনো ধারণাই তাদের ছিল না। তাদের জমি ছিল উর্বর, হাওয়া ছিল কোমল, আর বৃষ্টি হতো একেবারে পরিমিত। সোনা ছিল মাটির মতো সাধারণ, আর পানি বইত রহমতের মতো। এই সুখ সমৃদ্ধির পেছনে সবচেয়ে বড় কারণ ছিল মারিবের আজিম বাঁধ। এই বাঁধের মাধ্যমে ডানে আর বামে বিস্তৃত বিশাল বাগানগুলোতে পানি পৌঁছত। ফল এত বেশি উৎপন্ন হতো যে কোনো মুসাফির সেখানে পৌঁছে ক্ষুধার কথাই ভুলে যেত। এই দৃশ্যকে কুরআন নিজেই বর্ণনা করেছে, ডানে আর বামে দুটি বাগান, আর তাদের বলা হয়েছিল, তোমরা তোমাদের রবের রিজিক খাও এবং তার শুকরিয়া আদায় করো। এটা শুধু ধন সম্পদ ছিল না, এটা ছিল আল্লাহর রহমতের নিখুঁত ব্যবস্থা। এই কওমের সবচেয়ে প্রসিদ্ধ শাসক ছিলেন রানী বিলকিস। তিনি ছিলেন বুদ্ধিমতী, দূরদর্শী এবং শক্তিশালী এক শাসক। তার রাজত্বের খ্যাতি ছড়িয়ে পড়েছিল বহু দূরে, এমনকি তার নাম পৌঁছে যায় আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইসালামের কাছে। হজরত সুলাইমান ছিলেন এমন এক নবী যাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন যা আর কাউকে দেওয়া হয়নি। জিন তার অধীনে ছিল, পাখিরা তার ভাষা বুঝত আর বাতাস তার হুকুমে চলত। তিনি রানী বিলকিসকে একটি চিঠি পাঠালেন, যার শুরুই ছিল আল্লাহর নামে। চিঠিতে ছিল একটাই দাওয়াত, আল্লাহর সামনে আত্মসমর্পণ করার আহ্বান। বিলকিস প্রথমে উপহার পাঠালেন, সোনা, রূপো আর মূল্যবান রত্ন। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম সব ফিরিয়ে দিলেন আর বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের ধনের চেয়েও উত্তম। তখনই বিলকিস বুঝে গেলেন তিনি কোনো সাধারণ রাজা নন, তিনি আল্লাহর নবী। তিনি নিজে সুলাইমান আলাইহিসসালামের দরবারে এলেন আর যখন কাঁচের প্রাসাদে প্রবেশ করলেন, পানির ভেবে নিজের পোশাক তুলে নিলেন। সেই মুহূর্তেই সত্য তার সামনে পরিষ্কার হয়ে গেল। তিনি বললেন, হে আমার রব, আমি নিজের উপর জুলুম করেছিলাম, আজ আমি আল্লাহর উপর ঈমান আনলাম। তাফসির অনুযায়ী এরপর কওমে সাবার মানুষরাও ইসলাম গ্রহণ করেছিল।
এই সময়টাই ছিল কওমে সাবার সবচেয়ে উজ্জ্বল সময়। দুনিয়াবি সমৃদ্ধি আর রুহানি পথ দুটোই একসাথে ছিল। কিন্তু সময় কখনো এক জায়গায় থেমে থাকে না। বিলকিসের যুগ শেষ হল, নতুন প্রজন্ম এলো, নতুন শাসক এলো, আর ধীরে ধীরে শুকরিয়ার জায়গা নিল অহংকার। মানুষ বলতে শুরু করল, এই বাগান আমরা বানিয়েছি, এই বাঁধ আমাদের বুদ্ধির ফল, এই ধনসম্পদ আমাদের যোগ্যতার প্রমাণ। আল্লাহর জিকির কমতে লাগল আর নিজেদের শক্তির নেশা বাড়তে লাগল। আল্লাহ তাদের বারবার সতর্ক করলেন, নবী পাঠালেন, কিন্তু তারা উপহাস করল। নবীরা বললেন, এই নেয়ামত তোমাদের মেধার ফল নয়, এটা আল্লাহর রহমত। তোমরা যদি শুকর ছেড়ে দাও, এই রহমতই একদিন আজাবে পরিণত হবে। কিন্তু তারা হেসে উড়িয়ে দিল। তারা বলল, আমাদের Marib Dam পাহাড়ের মতো শক্ত, তোমাদের রব কি এটাও ভাঙতে পারে? নবীরা বললেন, আল্লাহ যখন পাকড়াও করেন তখন বড় কারণ লাগে না, শুধু তার হুকুমই যথেষ্ট। কিন্তু অহংকারে অন্ধ মানুষ এসব কথা শুনল না। তারপর সেই সময় এলো যেটার কথা কুরআন খুব সংক্ষেপে কিন্তু ভয়ঙ্করভাবে বর্ণনা করেছে। আল্লাহ বলেন, যখন তারা মুখ ফিরিয়ে নিল, তখন আমি তাদের ওপর বাঁধ ভাঙা প্লাবন পাঠালাম। বর্ণনা অনুযায়ী মারিব বাঁধের ভিতরে ইঁদুর গর্ত করতে শুরু করেছিল। মানুষ দেখেছিল, কিন্তু বলেছিল, এগুলো কিছুই করতে পারবে না, আমাদের বাঁধ অটুট। তারপর সেই রাত এলো। শহর ঘুমিয়েছিল। হঠাৎ এক বিকট শব্দ, তারপর আরেকটি, আর মুহূর্তেই বাঁধ ভেঙে গেল। যে পানি একদিন রহমত ছিল, সেই পানি সেদিন আজাব হয়ে গেল। উত্তাল স্রোত শহরের ওপর আছড়ে পড়ল। ঘর, বাগান, বাজার সব একসাথে ডুবে গেল। মানুষ শুধু প্রাণ বাঁচাতে ছুটছিল, কেউ চিৎকার করছিল, কেউ ঢেউয়ের মাঝে হারিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত এক বিশাল ঢেউ সব কিছুকে চিরতরে স্তব্ধ করে দিল। যে জমিন একদিন জান্নাত ছিল, তা হয়ে গেল বিরান ভূমি। বাগান মাটিতে মিশে গেল, শহর ইতিহাস হয়ে গেল। আল্লাহ কুরআনে বলেন, আমি তাদের বাগানের বদলে কাঁটাযুক্ত ঝোপ দিয়েছি। এটাই ছিল তাদের শাস্তি, কারণ তারা নাশুকরি করেছিল। কওমে সাবা ধ্বংস হয়েছিল ধনের কারণে নয়, অহংকারের কারণে। তাদের অপরাধ এই ছিল না যে তারা ধনী ছিল, তাদের অপরাধ ছিল তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। এই ঘটনা শুধু তাদের জন্য নয়, এটা আমাদের জন্য। যখন আল্লাহর দেওয়া নেয়ামত আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তখন সেই নেয়ামত আর রহমত থাকে না, আজাবে পরিণত হয়। ভাবুন তো, যদি একটা ছোট্ট ইঁদুর আল্লাহর হুকুমে একটি সভ্যতা ধ্বংস করতে পারে, তাহলে আমরা কতটা অসহায়।